বন্ধুরা, আজ কথা বলবো সম্পর্কে থাকা প্রিয়জনটি কেন সম্পর্কের কিছুদিন পর থেকে আমাদেরকে অবহেলা করা শুরু করে, কি কারণগুলির জন্য আমরা আমাদের ভালোবাসার মানুষের কাছ থেকে অবহেলিত হতে থাকি। আজকে এই বিষয়গুলি নিয়েই কথা বলবো। বিষয়টা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ, তাই বিষয়টাকে তোমরা কোনোভাবেই হালকাভাবে নিও না। তোমরা ভিডিওটাকে পুরো দেখো, দেখলে তোমাদের কাছে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে আর কেউ তোমরা সম্পর্কে অবহেলিত হবে না। চলো শুরু করছি ভিডিওটা। ভিডিওর ভালো লাগলে প্লিজ লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, আমরা যখন প্রত্যেকের সম্পর্কে জড়াই তখন একে অপরের প্রতি আকৃষ্ট বা আকর্ষণ বেশি থাকে। এই আকর্ষণ বেশি থাকার ফলে কি হয়, আকর্ষণ যখন আমাদের বেশি থাকে আমরা প্রত্যেকজন একে অপরের কাছে ছুটে ছুটে যাই, যাতে সেই মানুষটাকে বেশি বেশি করে দেখতে পারি, সেই মানুষের সাথে বেশি বেশি থাকতে পারি। এবার এটা একটা সময় পর্যন্ত ভালো লাগে, তারপর তোমার ভালো লাগলেও অপোজিট জেন্ডারের মানুষটার কিন্তু সেটা আর ভালো লাগে না, কারণ তার কাছে সেই জিনিসটা একটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। সেই মানুষটার কাছে অস্বস্তি লাগে যে আমার সারাক্ষণ ও পেছন পেছন ঘুরে বেড়ায়, সারাক্ষণ আমার সাথে থাকতে থাকে, এটা তার ভালো লাগে না। কারণ যখন তুমি তার সাথে থাকো তার ব্যক্তিগত জীবনেও কিন্তু তুমি হস্তক্ষেপ করে ফেলো, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত। এই জিনিসটা কেউ পছন্দ করে না। এটা হিউম্যান সাইকোলজি। যখন আমরা ভালোবাসি কাউকে তখন তার ব্যক্তিগত জীবনে আমরা হস্তক্ষেপ করে ফেলি, অনিচ্ছাকৃত হলেও আমরা হস্তক্ষেপ করে ফেলি, কারণ আমরা তখন মনে করি ওই ব্যক্তিটা আমার একজন পার্সোনাল আমার, কিন্তু ওটাও তো একটা আলাদা ইন্ডিভিজুয়াল পার্সন। তো আমরা সেই মানুষটাকে কোনো সময় সেইভাবে নিই না, সেই মানুষটাকে আমরা অন্যভাবে দেখতে থাকি। তো এই কারণটার জন্য কিন্তু আমাদের ভালোবাসার মানুষ কিছুদিন পর থেকে আমাদেরকে আর গুরুত্ব দিতে থাকে না, আমাদেরকে অবহেলা করতে শুরু করে। এটা কিন্তু ক্রমাগত বাড়তেই থাকে, কারণ যখন সে অবহেলা করে তখন আমরা আরও তার সাথে বেশি ইন্টারাক্ট হওয়ার চেষ্টা করি, আরও তার কাছে যাওয়ার চেষ্টা করি, আরও তাকে আরও ভালোবাসার চেষ্টা করি। এটা তার কাছে অস্বস্তির মনে হয়, তার কাছে দম বন্ধকর মনে হয়। বুঝতে পারলে? এই কারণে কিন্তু আমরা অবহেলার শিকার হয়ে থাকি। তাই কি করতে হবে, তোমরা যখন সম্পর্কে জড়াবে, সম্পর্কে জড়ানোর পর থেকে বেশি পরিমাণ তার কাছে ঘেঁষবে না, বেশি পরিমাণ তার পার্সোনাল ম্যাটারে ইন্টারফেয়ার করবে না, বেশি পরিমাণ তার কাছে ঘ্যান ঘ্যান করবে না, বেশি পরিমাণ তার কাছে ভালোবাসা ভালোবাসা ভালোবাসার করে ভিক্ষা চাইবে না, বেশি পরিমাণ তাকে ভালোবাসি জানু, ভালোবাসি পানু, ভালোবাসি নানু বলার দরকার নেই, ঠিক আছে? তো এইগুলি করার দরকার নেই। এইগুলিতে কিন্তু সম্পর্কের ওই জায়গাটা নষ্ট হয়ে যায়, আর সম্পর্কের নিজের যে সত্তাটা এটা বিলীন হয়ে যায়। এতে তোমরা আরও বেশি পরিমাণ অবহেলিত হতে শুরু করো। বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট, আরও এক জায়গায় দেখা যায় যে সম্পর্কের 4-5 মাস অতিক্রান্ত হতে না হতেই সম্পর্কে থাকা মানুষ দুজন একে অপরের সাথে শারীরিক মিলনের প্রস্তুতি নিয়ে ফেলেছে বা শারীরিকভাবে তারা নিজেদের সম্পর্কটাকে মিলিয়ে ফেলেছে। এবার শারীরিক মিলনটা এটা কিন্তু কোনোভাবেই খারাপ কিছু না, কিন্তু একটা জিনিস ভেবে দেখো, আমাদের কেউ যদি বেশি পরিমাণ খাবার দিয়ে দেয়, আমরা পেট ভরে খেয়ে ফেললাম খিদার টাইমে, ঠিক আছে, এরপর আমাদের কাছে যদি মন্ডা মিঠাইও এনে দেওয়া হয়, অনেক দামি অনেক সুস্বাদু খাবারও এনে দেওয়া হয়, তাহলেও কি আমাদের সেটা খেতে মন চাইবে? অবশ্যই সেটা না, চাইবে না। এটাই তো আমাদের হিউম্যান সাইকোলজি, এটাই তো আমাদের শরীরের গঠন, যে আমরা একবার একটা খাবার খেয়ে নেওয়ার পর আমাদের সেটার ইচ্ছা মিটে যাওয়ার পর সেই জিনিসটার ইচ্ছা আমাদের আর থাকে না, সেই জিনিসটা খাওয়ার আর ইচ্ছা আমাদের কাছে থাকে না। ঠিক সেই রকম ব্যাপারটাই সম্পর্কের মাঝেও হচ্ছে। সম্পর্ক যেমন দুটো মনের মিলন, ঠিক সেই রকমই কিন্তু দুটো শরীরেরও মিলন। তাই যখন একটা শরীরের মিলন হচ্ছে, একটা মনের মিলন হচ্ছে, সেইটা ঠিক টাইমে হওয়াটাই গুরুত্বপূর্ণ। সম্পর্কের মিলনটা হয়ে যাওয়ার পর তার খিদা মিটে যাচ্ছে, তার আশা মিটে যাচ্ছে, তার আকাঙ্ক্ষা মিটে যাচ্ছে। সে যেই জিনিসটার জন্য তোমার কাছে এসেছিল সেটা তার পাওয়া হয়ে যাচ্ছে। সেটা কখন পাওয়া হয়ে যাচ্ছে? সেটা সম্পর্কের কিছু মাসের মধ্যেই পাওয়া হয়ে যাচ্ছে, যেটা তোমাদের একটা শুভ পরিণতির আগেই পাওয়া হয়ে যাচ্ছে। এবার এটা সব সম্পর্কে কিন্তু হয় না, এটা ম্যাক্সিমাম সম্পর্কে হয়, কিন্তু সব সম্পর্কে হয় না। সম্পর্কে পাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এবার সে চলে যাচ্ছে, সে এবার আর গুরুত্ব দিতে চাইছে না, কারণ তার শরীরের স্বাদ নেওয়া হয়ে গেছে। পরিষ্কার, আমি একদম শুদ্ধ ভাষায় বলছি, শরীরের স্বাদ নেওয়া হয়ে গেছে, তার মজাটা উপলব্ধি করা হয়ে গেছে, একজনকে পাওয়া হয়ে গেছে। এখন সে বুঝে গেছে যে এর মধ্যে তো এইটাই আছে, আর আছেটা কি?
ব্যাস, যখন তার সেই আশা আকাঙ্ক্ষাটা কোথাও না কোথাও গিয়ে শেষ হয়ে যাচ্ছে, তখন আর সে থাকতে চাইছে না। তখন তার মনে হচ্ছে যে এটা তো একটা জাস্ট শরীর, এটা আমি কেন বহন করে বেড়াবো, তার সাথে যত ভালো লাগা ভালো সম্পর্ক কেটে গেছে, এখন আর এর মধ্যে কিছু নেই, আমি কেন এখন তার সাথে থাকবো। ঠিক এই কারণটার জন্যই কিন্তু সম্পর্কে অবহেলার সৃষ্টিটা হয়। কারণ ওর পাওয়া হয়ে গেছে, ওর বোঝা হয়ে গেছে, ওর নেওয়া হয়ে গেছে, এখন ও বেকার বেকার এই সম্পর্কে তিতো অংশটা কেন গ্রহণ করতে যাবে, বোঝা গেল? তাই জন্য ও তোমাকে অবহেলা করতে শুরু করছে, অবহেলা করছে, আর অবহেলা করার মাধ্যমে তোমাকে দূরে সরিয়ে দিতে চাইছে, যাতে সে আরও আর একজনের সাথে সেম জিনিসটা করতে পারে। বোঝা গেল? তাই সম্পর্কের শুরুর দিনগুলি থেকেই কোনোভাবেই এই জিনিসগুলি শুরু করো না। আর যদি করতেও হয় সেটা বুঝে শুনে করা শুরু করো, তাহলে দেখবে সম্পর্কটা ঠিক থাকবে, সম্পর্কতে নিজের জায়গাটাও ঠিক ঠিক থাকবে, সে অবহেলাও করতে পারবে না। থার্ড পয়েন্টে আরও একটা বিষয় তোমাদেরকে বলি, যেটা অনলাইন প্রেম। এখন অনেক বেশি এটার প্রচলন হয়েছে যে অনলাইনে প্রেম হচ্ছে, অনলাইনে সম্পর্ক হচ্ছে, কিন্তু 2-3 বছর, 4 বছর, 5 বছর হয়ে যাওয়ার পরেও সেই মানুষগুলো একে অপরের সাথে দেখা করছে না, বা তারা হয়তো অনলাইনে শারীরিক সম্পর্ক করে ফেলেছে ভিডিও কলে, কিন্তু তারা নিজেরা একে অপরের সাথে ফেস টু ফেস গিয়ে দেখা করেনি, ফেস টু ফেস কাউকে চেনে না। এবার যখন ফেস টু ফেস দেখা হচ্ছে সেখানে গিয়ে একটা মোহভঙ্গ হয়ে যাচ্ছে, কারণ সে সামনাসামনি তো দেখেনি কোনোদিন, সে ভিডিও কলে দেখেছিল। ভিডিও কলে দেখতে একরকম লেগেছে, সামনে যখন গিয়ে দেখছে তখন আর এক রকম লাগছে, তখন তার মোহভঙ্গ হয়ে যাচ্ছে, তখন সে আর সেই মানুষটাকে চাইছে না, যতই তার অনলাইনে শারীরিক সম্পর্ক হয়ে যাক না কেন, অনলাইনে তারা ভিডিও কলে সব কিছু করে থাক না কেন, এই কারণে কিন্তু সম্পর্কটা শেষ হয়ে যায়। কারণ একটা সময় পর গিয়ে তোমরা দেখো যে যখন তোমরা অনলাইনে প্রেম করছো, অনলাইনে কথাবার্তা বলছো, কিন্তু সামনাসামনি একে অপরের হাত ধরোনি, একে অপরের সাথে বসে গল্প করোনি, একে অপরকে বোঝোনি সামনে থেকে। কারণ তুমি যতই অনলাইনে সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা বলো না কেন, তুমি যতক্ষণ না সামনাসামনি বসে মানুষটার সাথে কথা বলছো, মানুষটাকে অনুভব করছো, সেই মানুষটা কেমন, কি করতে চায়, তার ফ্যামিলি কেমন না কেমন, কিছুই তুমি জানতে পারছো না। যতটা সে তোমাকে বোঝাচ্ছে, যতটা সে তোমাকে জানাচ্ছে, তুমি ততটাই জানতে পারছো। এরপর যখন তুমি তার আসল রূপটা দেখতে পাচ্ছ, তখন তোমার আর ভালো লাগবে না। এটাই স্বাভাবিক। এর কারণেই কিন্তু অবহেলার সৃষ্টিটা হয়। তুমি হয়তো সেই মানুষটাকে দেখে পছন্দ করে ফেললে, কিন্তু সেই মানুষটা তোমাকে দেখে আর তখন ভালো লাগলো না, কারণ ও অনলাইনে যখন দেখেছিল নানান রকমভাবে দেখেছিল, তখন তার ভালো লেগেছিল, যখন সে সামনে এসে গেছে, সামনে দেখছে আর ভালো না, তখন তার পছন্দ হচ্ছে না, তখন তার অবহেলা সৃষ্টি হচ্ছে। এই তিনটে কারণে কিন্তু অবহেলা হয়। এবার এর কারণে তোমাকে কি করতে হবে, সেই মানুষটাতে সেই রকমভাবে মিশতে হবে। যেমন অনলাইন প্রেমের ক্ষেত্রে তোমার সামনে গিয়ে আগে দেখা করা দরকার। আগে গিয়ে যদি তোমরা না দেখা করো, তাহলে পরে গিয়ে মোহ যখন ভঙ্গ হবে তখন গিয়ে কিন্তু বড় প্রবলেমের সৃষ্টি হবে। কারণ এটাই হয় সম্পর্কের ক্ষেত্রে, এই জিনিসটাই কিন্তু হয়। আর এই কারণে কিন্তু বহু সম্পর্ক নষ্ট হয়ে যায়। বহু সম্পর্কে দেখা যায় যে সেই মানুষটা অবহেলিত হচ্ছে, সেই মানুষটা ভালোবাসা পাচ্ছে না, সেই মানুষটা কোথাও না কোথাও গিয়ে অখুশি হচ্ছে। আমার কাছে প্রচুর এরকম প্রশ্ন আসে, প্রচুর এরকম কথা আসে লং ডিস্টেন্স রিলেশনশিপে এই এটা করবো কী করে, ওটা করবো কী করে। কিন্তু একে অপরের সাথে ফেস টু ফেস না দেখা করলে, একে অপরের সাথে হাত ধরে না ঘুরলে তুমি কোনোভাবে মানুষগুলোকে চিনতে পারবে না, মানুষগুলোকে বুঝতে পারবে না। ঠিক আছে, এর ফলে অবহেলা হবেই হবে, এটা স্বাভাবিক ব্যাপার। চলো আজ এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।